নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এডুকেশন সাবজেক্টের স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান নির্ণয় করার যে সূত্র আছে, তো সেই সূত্রগুলি নিয়ে আলোচনা করব। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে যেটা আছে মধ্যবিন্দু, তো মধ্যবিন্দু বের করার সূত্রটি হচ্ছে, মধ্যবিন্দু বা মিড পয়েন্ট বের করার সূত্রটি হচ্ছে UL plus LL by 2। তো এখানে হচ্ছে ইউএল মানে হচ্ছে upper limit plus lower limit by 2, কিংবা শ্রেণীর উচ্চসীমা মানে শ্রেণীর উচ্চসীমা প্লাস শ্রেণীর নিম্নসীমা বাই 2। এরপর আসছে কোএফিসিয়েন্ট অফ রেঞ্জ। তো কোএফিসিয়েন্ট অফ রেঞ্জের সূত্র হলো প্রসার বাই বন্টনের উচ্চ শ্রেণীর মধ্যবিন্দু প্লাস বন্টনের নিম্ন শ্রেণীর মধ্যবিন্দু। এরপর আসছে তোমার Measurement of Central Tendency বা কেন্দ্রীয় প্রবনতার পরিমাপ। তো কেন্দ্রীয় প্রবনতার পরিমাপ তিনটে আছে, একটা হচ্ছে মিন, মিডিয়ান এবং মোড। তো প্রথমে আসছে মিন বা গড়। মিন বা গড় নির্ণয়ের সূত্র। তো মিন বা গড় নির্ণয়ের হচ্ছে দু রকম সূত্র আছে, একটা হচ্ছে গ্রুপ ডাটা, আনগ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার, আর একটা হচ্ছে গ্রুপ ডাটা। তো আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মিন নির্ণয়ের সূত্রটি হলো সামেশন এক্স বাই এন, আর গ্রুপ ডাটার ক্ষেত্রে গড় বা মিন নির্ণয় করার যে সূত্র সেটা হচ্ছে AM plus summation F X dash by N into I. Median বা মধ্যমান বের করার যে সূত্র আছে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, যদি রাশিটা বিজোড় হয় তো সেক্ষেত্রে মিডিয়ান বের করার যে সূত্র সেটা হচ্ছে n plus 1/2 তম পদ। আর রাশিমালা জোড় সংখ্যক হলে, রাশিমালা যদি জোড় সংখ্যক হয় তখন যে সূত্র হবে সেটা হচ্ছে n1 plus n2 by 2, মানে যেখানে তোমার n1 হচ্ছে n/2 তম পদ আর n2 মান হচ্ছে n/2 plus 1 তম পদ।
এটা গেল আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালা। আর বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মিডিয়ান বের করার যে সূত্রটা আছে বা মধ্যমান বের করার যে সূত্র আছে, এই যে গ্রুপ ডাটা, আগেরটা গেল আনগ্রুপ, এটা হচ্ছে গ্রুপ ডাটা। তো গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মধ্যমান বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে LL plus N by 2 minus FB by FM into I. Mode, তো কেন্দ্রীয় প্রবণতার যে তিন প্রকার পরিমাপ আছে, সর্বশেষ পরিমাপ হচ্ছে কি না মোড, মোড বা ভূইষ্ঠক। তো ভূইষ্ঠক বের করারও দুরকম সূত্র আছে, একটা হচ্ছে আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার মোড বা ভূইষ্ঠক বের করার সূত্রটি হচ্ছে যে রাশিটি বেশিবার সবথেকে পুনরাবৃত্তি ঘটবে, মানে যে রাশিটি সবথেকে বেশিবার ব্যবহৃত হবে সেটাকে কি বলা হবে না মোড। আর গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মোড নির্ণয় সূত্রটি হচ্ছে মোড সমান কি না 3 মিডিয়ান মাইনাস 2 মিন, মানে 3 into median minus 2 into mean. তাহলে আমরা কি পেলাম? Measurement of central tendency বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তিন রকম, যে মিন, মিডিয়ান এবং মোড। গড়, মিন মানে গড়, মিডিয়ান মানে মধ্যমান, আর মোড হচ্ছে ভূইষ্ঠক। এরপর তোমার আসছে measurement of variability or dispersion বা বিষমতার পরিমাপ। তো বিষমতার পরিমাপ, তো আগে দেখে নিই যে বিষমতার পরিমাপ ককে কয় ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, বিষমতার পরিমাপকে 5 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রেঞ্জ, একটা হচ্ছে এডি বা এমডি, তারপরে হচ্ছে ভ্যারিয়েন্স, তারপরে স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন। ঠিক আছে, তো সবার প্রথমে আসছে তোমার হচ্ছে রেঞ্জ। দেখো রেঞ্জ বের করার দুটো সূত্র আছে, একটা হচ্ছে ইউএল, একটা হচ্ছে ইউএল মাইনাস এলএল। ইউএল মানে কি যে রাশিমালার সর্বোচ্চ মান, আর একটা হচ্ছে রাশিমালার সর্বনিম্ন মান। দেখো যখন রাশিমালাটা অবিন্যস্ত থাকবে, মানে ছক আকারে সাজানো থাকবে না, সংখ্যায় কম থাকবে, তখন আমরা কী ব্যবহার করবো যে রাশিমালার সর্বোচ্চ মান থেকে রাশিমালার সর্বনিম্ন মান আমরা বিয়োগ করে দেবো, তখন আমরা কি রেঞ্জ পেয়ে যাব। দেখো এখানে ওই যে উদাহরণ দেওয়া আছে, তো এই রাশিমালাটার মধ্যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে দিয়েছি, এটা অবিন্যস্ত রাশিমালা, তো এক্ষেত্রে আমরা রেঞ্জ পেয়ে গেছি। আর রাশিমালাটা যখন বিন্যস্ত থাকবে বা ছক আকারে থাকবে, তখন আমরা কি করব, ইউএল মাইনাস এল মানে রাশিমালার উচ্চ শ্রেণীর ঊর্ধ্বসীমা মাইনাস নিম্ন শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করব। দেখো এই রাশিমালাটার মধ্যে এই যে ক্লাস বা শ্রেণীর ভিতরে দেখো উচ্চ শ্রেণী আছে কত না 49, তো এটা হচ্ছে কি না উচ্চ শ্রেণী। তো এর থেকে আমরা কী করবো, উচ্চ শ্রেণীর ঊর্ধ্বসীমা মানে 0.5 যোগ করব, তাহলে 49.5 এই যে এখানে পেয়েছি। আর তার সাথে বিয়োগ করব কি নিম্ন শ্রেণীর নিম্নসীমা, মানে এই ক্লাসের মধ্যে সবথেকে ছোটো আছে কত না 10, তো তার থেকে আমি নিম্ন শ্রেণীর নিম্নসীমা বের করব মানে 0.5 বিয়োগ করব, তাহলে হবে কত না 9.5। তাহলে এই যে এখানে লিখেছি যে 49.5 মাইনাস 9.5, ঠিক আছে। তো এটা হচ্ছে বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে রেঞ্জ বের করার সূত্র। এরপর আসছে তোমার এডি বা এমডি বা গড়চ্যুতি। তো এডি বা এমডি মানে অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে এডি বা এমডি বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে সামেশন এক্স বাই এন। আর বিন্যস্ত রাশিমালা বা গ্রুপ ডাটার ক্ষেত্রে এডি বা এমডি বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে summation F X dash by N. এরপর তোমার আসছে ভ্যারিয়েন্স বা ভেদাঙ্ক বের করার সূত্র। তো আনগ্রুপ ডাটার ক্ষেত্রে বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে ভ্যারিয়েন্স বা ভেদাঙ্ক বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে কি summation D square by N. R group ডাটার ক্ষেত্রে বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে অনেক রকম আছে, তো এখানে প্রধানত দুটো লিখেছি, একটা হচ্ছে ডাইরেক্ট মেথড আর একটা হচ্ছে শর্ট মেথড। তো ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ পদ্ধতিতে ভ্যারিয়েন্স বের করার যে সূত্র সেটা হচ্ছে ভ্যারিয়েন্স সমান summation FD square by N minus mean square. R short method পদ্ধতিতে বা সংক্ষিপ্ত পদ্ধতিতে ভ্যারিয়েন্স বের করার যে সূত্র সেটা হচ্ছে I square into summation FD square by N minus summation FD by N তার স্কোয়ার। এরপর আসছে তোমার স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি। দেখো স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সমকচ্যুতি, তো আনগ্রুপ ডাটার ক্ষেত্রে তিন রকমভাবে সমকচ্যুতি বের করার সূত্র আছে, ঠিক আছে। তো এগুলো একে একে আলোচনা করছি। প্রথমে আসছে প্রকৃত চ্যুতি বা অ্যাকচুয়াল ডিভাইশন। তো প্রকৃত চ্যুতি বা অ্যাকচুয়াল ডিভাইশনে হচ্ছে সমকচ্যুতি বা এসডি বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে root summation X square by N.
আর তারপরে আসছে তোমার কল্পিত চ্যুতি বা অ্যাসিউম ডিভাইশনের যে সূত্র আছে এসডি বের করার বা স্ট্যান্ডার্ড ডিভাইশন বা সম্মুখ চ্যুতি বের করা, সেটা হচ্ছে root summation x dash square by n minus summation x dash by n তার স্কোয়ার। 3 নাম্বার মানে আনগ্রুপ ডাটার এসডি বের করার 3 নাম্বার যে সূত্র আছে প্রত্যক্ষ রাশিমান বা র স্কোরের ভিত্তিতে হচ্ছে এসডি সমান 1 by n root n summation x square minus summation x তার স্কোয়ার। তো এটা গেল আনগ্রুপ ডাটার ক্ষেত্রে সমকচ্যুতি বের করার নিয়ম বা এসডি বের করার নিয়ম। এরপর গ্রুপ ডাটার ক্ষেত্রে তোমার এসডি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার যে সূত্র আছে সেটা আলোচনা করছি। তো গ্রুপ ডাটার ক্ষেত্রে প্রথমে আসে তোমার লং মেথড বা দীর্ঘ পদ্ধতিতে এসডি বের করার যে সূত্র আছে, তো এসডি সমান summation f x dash by n, মানে গ্রুপ ডাটার ক্ষেত্রে লং মেথড বা দীর্ঘ পদ্ধতিতে এসডি বের করার সূত্র হচ্ছে root summation f x dash by n, ঠিক আছে। আর তারপরে তোমার অ্যাসিউম মিন বা কল্পিত গড় পদ্ধতিতে এসডি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা সমচ্যুতি বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে I into root summation f x dash square by n minus summation f x dash by n তার স্কোয়ার। তো এটা গেল গ্রুপ ডাটার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার সূত্র। এরপর আসছে তোমার correlation বা সহগতি। দেখো আনগ্রুপ ডাটার ক্ষেত্রে এখানে যে সহগতিগুলো আলোচনা করবো সেগুলো সব আনগ্রুপ ডাটার ক্ষেত্রে বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে সহগাঙ্ক মানে নির্ণয় করার পদ্ধতি। তো সহগাঙ্ক নির্ণয় করার হচ্ছে যে দীর্ঘ পদ্ধতি আছে সেটা হচ্ছে সহগাঙ্ক নির্ণয়ের দীর্ঘ পদ্ধতি। তো সহগাঙ্ক নির্ণয় করার দীর্ঘ যে পদ্ধতি আছে সেটা হচ্ছে আর এক্স ওয়াই সমান summation x y by n S d x S d y. তো এটা হচ্ছে পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সাধারণ সূত্র, আর এটাকে হচ্ছে পিয়ারসনের কি প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সাধারণ সূত্র বলা হয়, ঠিক আছে। আর এই পদ্ধতির একটা সংক্ষিপ্ত পদ্ধতি আছে যেটাকে সহগাঙ্ক নির্ণয়ের মূল সূত্র বলা হয়, ঠিক আছে। তো এটাকে কি বলা হয় না বর্গচ্যুতি বা sum of square deviation method. তো এর সূত্রটা কি, আর এক্স ওয়াই সমান summation x y by root summation x square into summation y square.
তারপরে হচ্ছে coefficient of correlation directly from score. প্রত্যক্ষভাবে স্কোর থেকে সহগাঙ্ক নির্ণয় করার যে সূত্র আছে সেটা হচ্ছে আর এক্স ওয়াই সমান N summation X Y minus summation X summation Y by root N summation X square minus summation X তার square into root N summation Y square minus summation Y তার স্কোয়ার। তারপরে কল্পিত গড় পদ্ধতিতে সহগাঙ্ক নির্ণয় বা coefficient of correlation by assumed mean method. তো এই পদ্ধতিতে সহগাঙ্ক নির্ণয় করতে হলে পিয়ারসনের মূল সূত্রটিকে নিম্নলিখিতভাবে পরিবর্তন করতে হয়। তো পিয়ারসনের মূল সূত্রটা আগে আমরা আলোচনা করেছি। তো যাই হোক, এখন হচ্ছে অ্যাসিউমড মিন পদ্ধতিতে বা কল্পিত গড় পদ্ধতিতে সহগাঙ্ক নির্ণয় করার যে সূত্র সেটি হচ্ছে আর এক্স ওয়াই সমান summation X dash Y dash by N minus C X C Y by S D X S D Y. তো এটা গেল অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে correlation বের করার সূত্র। এরপর আসছে তোমার বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে। তো বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে correlation বের করার যেটা আছে সেটা হচ্ছে কি স্কাটার ডায়াগ্রাম। তো স্কাটার ডায়াগ্রাম এখন এখানে আপাতত আলোচনা করিনি, পরের কোনো এপিসোডে আলোচনা করব। তো এরপর আমরা পরের টপিকে চলে যাচ্ছি, সেটা হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি। প্রোডাক্ট মোমেন্ট বলছি স্পিয়ারম্যানের rank difference method বা স্পিয়ারম্যানের র্যাঙ্ক পদ্ধতি। স্পিয়ারম্যানের rank difference method বা স্পিয়ারম্যানের র্যাঙ্ক পার্থক্য পদ্ধতি। তো র্যাঙ্ক ডিফারেন্স পি সমান 1 minus 6 summation D square by N into N square minus 1। তো এরপর আসছে পার্সেন্টাইল এবং Percentile rank, শতাংশ বিন্দু এবং শতাংশ র্যাঙ্ক। তো পার্সেন্টাইল পয়েন্ট, প্রথমে আসছে পার্সেন্টাইল পয়েন্ট বা শতাংশ বিন্দু সমান পিপি সমান L L plus I into NP minus F by FP। R percentile র্যাঙ্কের যে সূত্র আছে সেটা হচ্ছে পিআর সমান F plus FP into S minus L L by I into 100 by N.
তো এটা গেল তোমার correlation. এরপর আসছে তোমার স্বাভাবিক বন্টন বা Normal distribution. তো স্বাভাবিক বন্টন এর হচ্ছে কি, ডি ময়ভারের স্বাভাবিক বন্টনের যে সমীকরণ আছে সেটা হচ্ছে ওয়াই সমান N by SD root 2 pi e minus x minus mu square by 2 SD square. স্বাভাবিক বন্টনের গাণিতিক ব্যাখ্যার যে সূত্র আছে ওয়াই সমান 1 by SD root 2 pi e minus Z square by 2। এরপর আসছে Skewness বা প্রতিবৈষম্য বা দেখো Skewness বা প্রতিবৈষম্যের যে সূত্র হচ্ছে কার্ল পিয়ারসনের প্রতিবৈষম্য পরিমাপক সূত্র। প্রথমে আসছে কার্ল পিয়ারসনের প্রতিবৈষম্য পরিমাপক সূত্র। তো প্রতিবৈষম্যের গুণাঙ্ক বা এসকে সমান mean minus mode by SD। তারপর কার্ল পিয়ারসনের প্রতিবৈষম্য পরিমাপক দ্বিতীয় সূত্র, সেটা হচ্ছে এসকে সমান 3 into mean minus median by SD। এরপর আসছে বাউলের সূত্র। বাউলের সূত্র হচ্ছে এসকে সমান Q3 plus Q1 minus 2 2 Q2 by Q3 minus Q1। 4 number Skewness বা প্রতিবৈষম্য যে 4 নাম্বার সূত্র আছে সেটা হচ্ছে শতাংশ মানের পরিপ্রেক্ষিতে পরিমাপক সূত্র। এসকে সমান P90 plus P10 by 2 minus P50, কিংবা এটাকে ঘুরিয়েও বলা যেতে পারে যে P10 plus P90 by 2 minus P50। এরপর আসছে তোমার Kurtosis. তো Kurtosis বের করার যে সূত্র আছে কিউ সমান KU সমান Q by P90 minus P10। তো যেখানে কিউ এর মান কিউ সমান কি যে P75 minus P25 by 2। এরপর যেটা আসছে সেটা হলো যে Derived score and scaling procedure বা পরিবর্তিত স্কোর ও স্কেলিং পদ্ধতি। তো এর মধ্যে তিনটে আছে, জেড স্কোর, এ স্কোর আর একটা হচ্ছে T Score. তো জেড স্কোর বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে জেড সমান X minus M by SD। তারপরে হচ্ছে আদর্শ স্কোর। তারপরে আসছে তোমার আদর্শ স্কোর বা Standard Score. তো আদর্শ স্কোর বের করার যে সূত্র আছে সেটা হচ্ছে SD by SD dash into দেখো X dash minus M dash plus M, কিংবা এটাকে ঘুরিয়েও লেখা যেতে পারে তো SD dash by SD X minus M plus M dash, ঠিক আছে। আর আদর্শ স্কোরের সমীকরণটি যদি স্বাভাবিককৃত বা নর্মালাইজড হয় তো সেক্ষেত্রে এক্স সমান SD Z dash plus M। আর সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে T score. তো টি স্কোরের যে সূত্র সেটা হচ্ছে টি সমান 10Z plus 50। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর স্ট্যাটিস্টিক্স সংক্রান্ত অনেক বিষয় আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা চ্যানেলে দেখে নিতে পারো। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো।